প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো বাড়ির আঙিনায় পরিত্যক্ত জায়গায় কিভাবে চাষাবাদ করা যায় এবং করলে লাভবান হওয়া যায়। তো ভিউয়ার্স, এই যে আপনারা দেখতেছেন স্বল্প একটু জায়গা, প্রায় 3 ফিট থেকে আপনার 15 ফিট হবে। এটা কিন্তু পরিত্যক্ত একটা জায়গা বাড়ির আঙিনা। এই যে বাড়ি, এটা কিন্তু এই আঙিনা, এখানে আপনি অনেক কিছু লাগানো যায়। তো আমি চিন্তা করেছি এখানে আলু লাগা দেবো, আলুটা রোপণ করব। তো ভিউয়ার্স, অবশ্যই আমাদের সঙ্গে থাকুন শেষ পর্যন্ত।
সবাই কি তোর লাভ হবে হে?
এই তুমি এই জায়গায় আলু লাগাচ্ছ, এই আলু কি হবে নাকি? এই কি জায়গা হলো নাকি? এই কি জায়গায় আলু হয়? পাগল, তুই পাগল হয়ে যাও।
এখানে যদি আলু না হয়, এই যে আমার থেকে আপনি বুঝলেন, এই যে যে 3 কেজি আলু নিয়ে আসছেন, এই আলুর দাম আমি আপনাকে দিয়ে দেবো।
এই ময়লা টয়লা আবর্জনা ফালায় এদিকে আলু হয়
আমি আপনাকে এখানে ফসল ফলাই দেখাচ্ছি, কিন্তু এটা যদি হয় তাহলে পরবর্তীতে কিন্তু আপনার এখানে চাষাবাদ করা লাগবে।
তার মানে এখানে হকারই হবে।
না? না, আমি ওটা বলতেছি না, আমি বলতেছি এটা ময়লা আবর্জনা ফালায় এই জায়গায় তোমার হচ্ছে আলু কোন হিসেবে হয়? এটা কি আলু লাগানোর জায়গা বা এটি পরিবেশ আলু লাগানো? এই যে আলু হওয়ানো সম্ভব?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই সম্ভব।
কেন সম্ভব? তুমি দেখা
আমি
সম্ভব মানে কি?
সম্ভব?
ঠিক পাঠানো সম্ভব।
দেখাচ্ছি, এখানে আলু আপনি পুঁতেছি না,
লাও তাতে লাও।
তোমার এই মুখের কথা তো হবে না, তুমি হওয়া ফলা তারপর তুমি দেখাবে। আর যেভাবে তুমি ই করতে চাও এটা তো আমার বিশ্বাস হচ্ছে না যে এই জায়গায় আলু হবে। এই যে আলু কেমন হয়?
হবে হবে হবে। আমি আপনাদেরকে এখানে আলু চাষ করে দেখাবো যে আলু হয় কিনা, ঠিক আছে?
না, আমার মনে হয় না সম্ভব না।
এই যে আজকে তো আপনারা এখানে অনেক লোকে আইছেন, আমি আপনাদের সামনে বলে যাচ্ছি, এখানে যদি আলু আমি জন্মাতে না পারি তাহলে আপনাকে এই আলুর দাম আমি দিয়ে দেবো।
আলুর দাম দেবো, বেতনের ক্ষতিপূরণ।
এখনও বাংলাদেশে অনেক জায়গায় আছে, অনেক পরিত্যক্ত জায়গা আছে বাড়ির আঙিনায়, মানুষ এখনও কিন্তু এগুলো আপনার ভুল বুঝে ফালায় রাখছে। তো ভিউয়ার্স, অবশ্যই খেয়াল রাখবেন, নিজে জানুন এবং অপরকে জানানোর সুযোগ করে দিন। বাড়ির আঙিনায় পরিত্যক্ত জায়গায় কিন্তু ফসল ফলানো যায়, যেটাতে আপনার পারিবারিক কিন্তু অনেক চাহিদা মেটানো সম্ভব।
এই স্যার আলু লাগাই, আলু লাগা দাও।
তো ভিউয়ার্স, যদি আমাদের এই পরিকল্পনাটা আর এই কাজটা যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই একটা আমার পেজে ফলো দিন। আসুন কৃষি শিখি একটা পেজ আছে ফেসবুকে, ফলো দিন, এবং নতুন যে একটা চ্যানেল আছে আসুন কৃষি শিখি ইউটিউবে, এটাতে একটা সাবস্ক্রাইব করুন। আর ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করবেন, আর আমাদের সাথে থাকুন শেষ পর্যন্ত। এই আলু আপনাদেরকে তুলে আমি দেখাবো ইনশাআল্লাহ। ভালো থাকেন, খোদা হাফেজ।